শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে তোমাদের সামনে আবার ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো প্লিজ বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা তোমরা একটা করে লাইক করে ভিডিওটা দেখা। তো এই যে দেখতে পাচ্ছ আমি লাল চা বসিয়ে দিয়েছি। কয়েকদিন থেকে আবার লাল চা খাচ্ছি, কেননা দুধ চা গ্যাস হয়ে যাচ্ছে, তাই লাল চা খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে এখানে দেখো গোলা রুটি হচ্ছে, আজকে সকালবেলার টিফিন হবে গোলা রুটি, আর হয়তো একটু মুড়ি মাখা করতে পারি, তার জন্য যে চানাচুরটা নিয়ে এলাম। তারপর তোমাদের দাদাভাই হচ্ছে গেছে বাজারে, কি সবজি নিয়ে আসবে ঠিক এখনও জানি না। তোমাদের দাদাভাই সবজি নিয়ে আসলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে কি রান্না হবে তোমাদের দাদাভাই আসলেই বোঝা যাবে। আর তোমরা কে কে গোলা রুটি খেতে ভালোবাসো বন্ধুরা একটু কমেন্টে জানিও। আর এই যে এখানে হাঁড়িতে চালটা ধুয়ে রেখে দিয়েছি, এখানে চাটা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে দেব। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আর দেখো সকালবেলার রোদ্রু, ভালোই রোদ্রু উঠেছে। তো দুঃখের বিষয় আজকে জলটা ভরতে পারিনি সকালে, কেননা ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, জলটা ততক্ষণে চলে গেছে। আজকে দুপুরবেলা জলটা ভরবো। তো ওই যে তোমাদের দাদাভাই এলো বাজার নিয়ে,
কটা বাজে রে?
বাজে কটা বাজে, তো বাজারটা এখন বের করবো না, আগে টিফিনটা করে নেবো তারপরে। এটা লাস্ট, এটা হলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই ডাল নিয়ে আসতেছিল দোকান থেকে, কতগুলো ডাল পড়ে গেছে, এই দেখো, দেখেন ডালগুলো, অনেকগুলো ডাল পড়ে গেছে এই যে। আর এগুলো তো উঠানোও যাবে না এখন। আবার এখানে কেন আসতেছে? তো এই যে এখানে ডালটা বসিয়ে দিলাম, আর এখানে ভাত বসিয়ে দিলাম। তো এখন আমরা চা খাবো। তো এই যে বাচ্চা পাটি চলে আসছে খাওয়ার জন্য, আজকে ওদেরকেও লাল চা দেবো। তোমাদের দাদাভাই এসে পড়ছে, তো এখন ও মুড়ি মাখা করছে। আজকে মুড়িতে শুধু হচ্ছে চানাচুর আর তেল দিয়ে মাখা হবে, আর এই মুড়িতে লবণ থাকে আগের থেকে। আর এই যে আমার চাটাও হয়ে গেল লাল চা। আর এই যে এখানে গোলা রুটি, গোলা রুটি এখানে আমার আর তোমাদের দাদাভাই, আর এখানে দুই ছেলে দুইটা আছে, চারটা করেছি টোটাল। তো ঠিক আছে বন্ধুরা, আমরা টিফিনটা করে নিই, পরে আবার আসি। তো বন্ধুরা তোমাদের দাদাভাই যে নিয়ে এলো চিকেন আর আলু, পেঁয়াজ, আর ওখানে নিয়ে আসছে রসুন, আর এমনি সবজি আছে দেখি আর কি বানাই। তো রসুনটা তোমাদের দাদাভাই ছুলছে, আমি আলু টালুগুলো কেটে নিই, তারপরে দেখতে থাকো তোমরা, রান্নাটা করি। তো বন্ধুরা ডালটা হয়ে গেছে, এখন এই যে মাংসটা বসিয়ে দিলাম।
এই যে দিদা চলে গেল। আর এই যে আলুটা ভেজে রেখেছি, আলুটা পরে দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেই। তো এটা হতে থাক, ততক্ষণ আমি ঘরটা একটু পরিষ্কার করে নিই, ঠাকুর ঘরটা একটু মুছে আসবো। সবজিটা বসিয়ে দিয়ে হাত পা ধুয়ে একটু ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নেব। হয় না বন্ধুরা, এত ছোট দিনের বেলা না সব কাজ একবারে করতে পারি না। তো এটা আগে ভালো করে একটু কষিয়ে নেই, কষিয়ে নিয়ে একবারে জল টল দিয়ে গিয়ে হাত পা ধুয়ে ঠাকুর ঘরটা শুধু উপরটা একটু মুছে নিব, আর পরে কাজ করব। আর তোমরা অনেকে হয়তো বলবে যে ঠাকুর পূজাটা সকালবেলা দিলেই তো ভালো, কেন এত দেরিতে ঠাকুর পূজা হয়? তো সত্যি কথা বলতে কি বলো তো, আমি সকালবেলা স্নান করতে পারি না। আমার স্নান করলে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। আমার অনেকে বলে না কি ঠান মানে ঠান্ডার ধাঁচ একটা থাকে যে, তো ওই ঠান্ডাটা আমি সহ্য করতে পারি না। আমার ঠান্ডার দিনে প্রচণ্ড সর্দি কাশি জ্বর হতেই থাকে। যেমন এখনও অবধি আমার জ্বর আছে। আর এর আগের দিন তো তোমাদেরকে ভিডিও দিলাম, প্রচণ্ড জ্বর আমার শরীরে। তো আজকে অবধি আমার জ্বর আছে। তো ঠান্ডার জন্য আমি সকালবেলা স্নানটা করি না। এবার অনেকে বলতে পারো গরম জল দিয়ে স্নান করলেও তো হয় না, আমার সেটাও হয় না। আমি সকালে জল ধরলেই আমার শরীর খারাপ হবে, কোনো রকম বাসনটা মাজতে হয়, টুকটাক বাসি কাজটা করতে হয়, তাই জন্য করি, না করলেও তো উপায় নেই। কিন্তু স্নান করাটা আমার দ্বারা হয় না। গরমের দিনে যেমন আমি স্নান করতে পারি দুবার তিনবার, কোনো ব্যাপার না, কিন্তু ঠান্ডার দিনে আমি একদমই পারি না সহ্য করতে। তো ঠিক আছে, রান্নাটা করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। হ্যাঁ তো বন্ধুরা, এই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আজকে পুজো তোমাদের দাদাভাই দেবে, আমার হবে না, সময় হবে না, রান্না এখনো অবধি কমপ্লিট হয়নি। তো আজকে ও পূজা দেবে, আমি ঘরটা মুছে দিচ্ছি। তো বন্ধুরা হালকা করে একটু রান্নাঘরটা মুছে নিচ্ছি, সেরকম সময় নেই আজকে, অনেকটা সময় হয়ে গেছে, জল চলে আসছে। আর সকালে যেহেতু জল ভরতে পারিনি, এখন যদি আবার তাড়াতাড়ি কাজ না করি আর জল ভরতে পারবো না, তো শর্টকাট করে নিচ্ছি। আর ওইদিকে সবজি এখনো হয়নি, আবার শাকটা ভাজতে হবে, লাউ শাক একটুখানি লাউ শাক ভাজা করবো। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। তো বাসনগুলো এই যে রান্নার পর এই যে বাসনগুলো বেরোলো, বাসনগুলো মেজে নিই। তারপর ওইদিকে দেখো কতগুলো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে তারপর স্নান করে নেব। তোমাদের দাদা ওই ফুল তুলতেছে, এখন পূজা দিয়ে দেবে।
এদিকে দেখ, ওইদিকে ফুল ধরছে, দেখা যাচ্ছে। ওই যে এদিকে একটা জবা ফুল, আকন্দ ফুল নিবে না?
না, পারা মুশকিল হয়ে যাবে।
বন্ধুরা দেখো আমার বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, দেখো কত সুন্দর সুন্দর ফুল। তো এই যে স্নান করা হয়ে গেল বন্ধুরা, এখন আবার যাব বাচ্চাদেরকে খেতে দিতে। খুব তাড়াহুড়া করে কাজ করলাম আজকে। তো চলো এখন খেতে চলে যাব। তো এই যে বাসনগুলো এখানে রাখা হয়েছে, ওগুলো গুছানো হয়নি, ওগুলো পরে গুছাবো। আগে ওদেরকে খেতে দিয়ে দিই, ওদের খুব লেট হয়ে গেছে আজকে। আর তো চলো রান্নাটা দেখিয়ে দিই। তো এই যে রান্না, লাউ শাক ভাজা, আর এই যে চিকেন, আর হয়েছে ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো আজকে তোমরা তো এর আগের ভিডিও দেখেছো আমার, যে আমার শরীর অসুস্থ ছিল। আর আজকে অনেকটা কাজ হয়ে গেছে বন্ধুরা, কেননা কালকে তো আমি কাজ করতে পারিনি, সব জ্বরের জন্য সব কিছু ওরকমই রেখে দিয়েছি। তো আজকে অনেক কাজ হয়ে গেছে, সব করতে করতে এখন বেজে গেছে দুইটা আড়াইটা বেজে গেছে। তো এখন আর বেশি বকবক করবো না, আগে বাচ্চাদেরকে খেতে দিই, ওদের প্রচণ্ড খিদা পেয়ে গেছে। এই দেখো আমার ছোটো ছেলে খিদা পেয়েছে, ও এসে নাচ করতেছে খাওয়ার জন্য। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। তো সবাইকে টাটা।